Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে নদীর বহন কাজের ছোট্ট একটা অংশ ষষ্ঠঘাতের সূত্র আজকের আলোচ্য বিষয়। এখন যেটা আলোচনা করব সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি না ষষ্ঠঘাতের সূত্র। এটা মাথায় রাখতে হবে যে নদীর গতিবেগ যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তাহলে তার বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পাবে। ঠিক আছে, নদীর গতিবেগ আমি বললাম দুগুণ বৃদ্ধি পেল, কত গুণ না দুগুণ, তাহলে তার বহন ক্ষমতা কত গুণ বৃদ্ধি পাবে না 64 গুণ। ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই নদীর। কি করে বেগটা বৃদ্ধি হয়? ধরো এখানে এরকম একটা ঢালে যাচ্ছে, ঢালটা আবার এরকম হয়ে গেল, তাহলে নদীর গতিবেগ পরিবর্তন হতেই পারে। দুগুণ যদি বেড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে, এই ক্ষেত্রে যেমন গতিবেগ বাড়লো, এক্ষেত্রে বহন ক্ষমতা কিন্তু 64 গুণ বেড়ে যাবে। ঠিক আছে, 64 গুণ মানে এটাও বলতে পারি 2 to the power 6, মানে 6টা 2 যদি গুণ করি তাহলে এভাবে যদি গুণ করি তাহলে হবে 64। ঠিক আছে, 3 2 5 1 6টা, এই 6টা যদি 2 গুণ করি তাহলে হবে 64। তার মানে ধরো নদীর গতিবেগ এখানে আমি ধরে নিলাম যে 5 আছে। ঠিক আছে, আমি তার আগে আর একটা কথা বলিনি যে নদীর প্রবাহের পরিমাপের একক হলো কিউসেক বা কিউমেক, এটা কিন্তু মাথায় রাখবে। তো নদীর গতিবেগ এখানে ধরলাম 5, হঠাৎ করে বেড়ে গিয়ে দুগুণ বেড়ে গেল, তার মানে এটা হয়ে যাবে কত 10। ঠিক আছে, এবার বহন ক্ষমতা হয়তো ছিল 20, তার মানে যখনই নদীর গতিবেগ বেড়ে 10 হলো তখন এর বহন ক্ষমতা 20 থেকে বেড়ে মানে 64 গুণ বেড়ে যাবে, তাহলে কত হবে 8 6 2 12, মানে 1280 হবে। ঠিক আছে, বোঝা গেল এই বিষয়টা। যখনই দুগুণ বাড়বে তার বহন ক্ষমতা 64 গুণ বেড়ে যাবে। ঠিক আছে, আর এটা সবসময় মাথায় রাখবে, যদি গতিবেগকে আমরা ভি ধরি আর বহন ক্ষমতাকে আমরা সি ধরে নিই, তাহলে আমরা এটাই লিখতে পারি যে সি সমান ভি স্কোয়ার। ঠিক আছে, এটা এই যে একটা আনুপাতিক সম্পর্ক, এটা একেই বলবো কি না ষষ্ঠ ঘাতের সূত্র। এটা কি রকম হবে বিষয়টা একটু দেখে নেবে। ধরো সি সমান ভি স্কোয়ার মানে এটা গতিবেগ, বোঝা গেল, এটা গতিবেগ মানে ভেলোসিটি, এটা গতিবেগ আর এটা বহন ক্ষমতা মানে বোঝা নদীর। ঠিক আছে, যাই হোক বহন ক্ষমতা। ঠিক আছে, বেশ।
তার মানে আমি আগেই সূত্রতে বলেছি যদি গতিবেগ দ্বিগুণ বাড়ে বহন ক্ষমতা 64 গুণ বাড়বে। এবার দেখে নাও, কোনো কারণে হয়তো বলল যে নদীর গতিবেগ আছে 100, একটা হয়তো শর্ট প্রশ্ন দিয়েছে যদি 100, তাহলে তার বহন ক্ষমতা কত হবে? এটা তোমরা প্রত্যেকেই জানো তার বহন ক্ষমতা কত হবে। তাহলে সূত্রতে আমরা জানি সকলে যে সি সমান ভি স্কয়ার, এক্ষেত্রে বহন ক্ষমতা হবে 10। কিভাবে হলো? কারণ আমরা জানি সি সমান ভি স্কয়ার, ঠিক আছে, এটা কিন্তু আমরা জানি। তাহলে দেখো আমি কেটে কেটে বলে দিচ্ছি, যদি বহন ক্ষমতা সি 10 হয় তাহলে ভি যদি বের করতে বলে তাহলে কি করব? অবশ্যই সি যদি ভি স্কয়ারের সমান হয় তার মানে 10-এরও সমান হবে, মানে ভি স্কয়ার হবে এরকম, তার মানে 100, তার মানে সি 10 হলে অবশ্যই ভি 100 হবে, এভাবেই বেরোচ্ছে, তার মানে এটাকে স্কোয়ার, তাই না? তো আমরা যেটা করব স্কোয়ার কীভাবে ভাঙতে হয় আমরা সেটা জানি, মানে তোমরা অবশ্য সকলে ম্যাথে এটা করেছো, এটা এই বিষয়ে আমার বলার কিছু নেই। এবারে কোনো সময় ধরো বহন ক্ষমতা বলা হলো 50, ঠিক আছে, 50 বলা হলো, তাহলে গতিবেগ কত হবে? জানি যে সি সমান ভি স্কোয়ার মানে 2500, তাই না? একদম সহজভাবে, ঠিক আছে। এবার কোনো একটা জায়গাতে ধরো আমি বললাম গতিবেগ, ঠিক আছে, গতিবেগ না লিখে আমি ভি লিখলাম, ঠিক আছে, আর সি লিখলাম, সি সমান ভি সমান, সি সমান এখানে বলা হয়েছে যে নদীর বহন ক্ষমতা ধরে নাও 5, তাহলে গতিবেগ কত হবে? আমরা জানি যে সি সমান ভি স্কোয়ার, তার মানে 5, তাহলে ভি স্কোয়ার মানে কত হবে? 25, ব্যাস, এটা কোনো ডাউট নেই। এবারে বলছে বহন ক্ষমতা 64 গুণ বেড়ে গেছে, মানে ইন্টু 64 হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে বেড়ে কত হবে? 4 5 20, 320। তাহলে এক্ষেত্রে গতিবেগ কি হবে? আমরা জানি যে এটা দুগুণ বাড়বে, তাই না? ষষ্ঠঘাতের সূত্র, তার মানে কত হবে? 50। বোঝা গেল? দ্বিগুণ বৃদ্ধি পেলে এরও 64 গুণ বৃদ্ধি পাবে। আমি কথাটা একটু উল্টে বললাম, নাকি এর যদি 64 বৃদ্ধি হয় তাহলে এরও দ্বিগুণ বৃদ্ধি পাবে, তাহলে এটা হবে। এবার ধরো কোনো একটা জায়গাতে ভি সমান আর সি সমান, সি মানে বহন ক্ষমতা, এখানে বলে দেওয়া হয়েছে এখানে যে নদীর বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পেয়ে হয়েছে, ধরে নাও আমি তোমাকে বললাম যে 640, একটু সুবিধা হবে 640, তাহলে এর গতিবেগ কত? ঠিক আছে, এর গতিবেগটা কত? যদি সি মানে বহন ক্ষমতা 640 হয়, তাহলে তার গতিবেগ ওই দ্বিগুণ বৃদ্ধি পেয়ে কত হয়েছে, এটা আমাকে বের করতে হবে। তাহলে আমি স্টেপ বাই স্টেপ বের করব কি না, প্রথমে আগে আমাকে জেনে নিতে হবে যে এর বহন ক্ষমতাটা বৃদ্ধি পাওয়ার আগে মানে 64 গুণ বৃদ্ধি পাওয়ার আগে কত ছিল, তাই না? তাহলে বৃদ্ধি পেয়ে এটা হয়েছে, তাহলে বৃদ্ধি পাওয়ার আগে কত ছিল অবশ্যই ভাগ করব, তার মানে আমি এটা 10 ছিল, 64 গুণ বাড়লে তবেই না 640 হবে, তাই না? তাহলে 10 ছিল, তাহলে আমরা জানি যে বহন ক্ষমতা যদি 10 হয় তাহলে এর গতিবেগ কত হবে? অবশ্যই 100, কারণ সি সমান ভি স্কোয়ার। দেন এর দ্বিগুণ বৃদ্ধি পাবে, তাই না? দেন গতিবেগ কত হবে? 200 বেরোলো। তাহলে এখান থেকে এটাও আমাদের দিতে পারে, ঠিক আছে, কিন্তু সাধারণত এগুলো দেয় না, এটাই দেয় যে নদীর ক্ষমতা দুগুণ বৃদ্ধি পেলে বহন ক্ষমতা কত বৃদ্ধি পাবে, 64 গুণ। কিন্তু আমি চাই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাক। তো বহন ক্ষমতা 640 যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা এইভাবে একটু ম্যাথামেটিক্যালি ক্যালকুলেশন করে বলে দিতে পারি যে এর ভেলোসিটি মানে সরি গতিবেগ এর 200 হবে। কিভাবে হলো দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবারে আর একটা আমরা উল্টো দিক থেকে করব। ধরো নদীর গতিবেগ, ঠিক আছে, গতিবেগ ধরো এখানে দেওয়া হয়েছে যে দ্বিগুণ বৃদ্ধি পেয়ে, আমি কিন্তু কি বললাম দ্বিগুণ বৃদ্ধি পেয়ে মানে ইন্টু 2, দ্বিগুণ বৃদ্ধি পেয়ে এখানে হয়েছে 200, তাহলে নদীর বহন ক্ষমতা কত, এটা হতে পারে, ঠিক আছে। তাহলে আমরা জানলাম কি না দ্বিগুণ বৃদ্ধি পেয়ে 200 হয়েছে, তাহলে নদীর বেগটা কত? অবশ্যই 100 ছিল, সেম এখানে যেমন ভাগ করেছিলাম সেম এখানেও ভাগ করব, তাহলে 100 তবেই না দ্বিগুণ বেড়ে 200 হবে। তাহলে 100 যদি এর গতিবেগ হয় তাহলে সেই সময় পূর্বের অবস্থাতে এর বহন ক্ষমতা ছিল 10, এর এবার 64 গুণ বৃদ্ধি পাবে, হবে কত না 640। বোঝা গেল? 640 কিন্তু অ্যান্সার হবে। তাহলে 200 যদি এর ক্ষমতা বৃদ্ধি পায়, বৃদ্ধি পেয়ে মানে দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যদি 200 হয়, সেই ক্ষেত্রে বহন ক্ষমতা হয়ে গেল কত না 640। এইভাবে একটু ক্যালকুলেশন করতে হবে। সি সমান ধরো বলল যে বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পেয়ে এখানে হয়েছে, একটা করে নিলাম ধরো হ্যাঁ আমি বলছি এত, ঠিক আছে, 2560। নদীর বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পেয়ে 2560 হয়েছে। তাহলে এর গতিবেগ কত? আমরা জানি 64 গুণ বৃদ্ধি পেয়েছে মানে এখানে দ্বিগুণ বৃদ্ধি পাবে। তো যাই হোক, আগে আমরা কি বের করব যে 64 গুণ বাড়ার পূর্বে নদীর বহন ক্ষমতা ছিল কত। তাহলে অবশ্যই ভাগ করব, মানে 2560 ভাগ 64, তাহলে কত হবে? দেখো 40 হবে, ঠিক আছে, হ্যাঁ 40 হবে, ঠিক আছে। তাহলে বহন ক্ষমতা ছিল 40। তাহলে এই সময়েই ভেলোসিটি কত? 40-এর স্কোয়ার, 40-এর এরকম স্কোয়ার, তার মানে এটা কত হবে? 1600, তাই না? 1600 হবে। এর দ্বিগুণ বাড়বে, গুণ 2, তার মানে কত হবে? এটা কেটে দিলাম জিজ্ঞাসা চিহ্নটা, হবে 3200, বেরিয়ে গেল এইভাবে। তাহলে যদি এটা দেওয়া থাকে তাহলে প্রথম আমরা কি করব? 64 দিয়ে ভাগ করে নেব, দেন এটার স্কোয়ার করব। যদি বহন ক্ষমতা বলে, গতিবেগ বের করার সময় এটার স্কোয়ার করব, ঠিক আছে, আর তারপর এর সঙ্গে 2 গুণ করে এটা বের করব। এটা পুরোটা গেল ষষ্ঠ ঘাতের সূত্র, এটা পুরোটা ষষ্ঠ ঘাতের সূত্র সম্পর্কে আমরা জানলাম। এবার জানতে হবে ষষ্ঠ ঘাতের সূত্রটি প্রথম কে উদ্ভাবন করেন, কারণ এটা প্রশ্নতে অনেক সময় শর্ট কোশ্চেন আসতে পারে। তো প্রথম উদ্ভাবন করেছিলেন 1842 সালে ডাব্লু হপকিন্স, মানে উইলিয়াম হপকিন্স। ডাব্লুর ফুল ফর্মটা হলো উইলিয়াম। আর ষষ্ঠ ঘাতের সূত্রটিকে ইংরাজিতে সিক্সথ পাওয়ার ল বলা হয়।